সকালে ঘুম থেকে উঠে বিছানা না গোছালে আমার কেন জানি মনে হয় আজকে আমার সকালটাই হয়নি। তাই তো সকালে প্রথম কাজ হচ্ছে আমার বিছানাটাকে গুছিয়ে ফেলা। তারপর আমি সরাসরি এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। সকালে আজকে আমি সিম্পল নাস্তা দিয়ে শুরু করলাম। এখানে মিষ্টি কুমড়ো ভাজি ছিল। এই ভাজিটা আবার রুটির সাথে খেতে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। নাস্তা শেষ করার পর সকালবেলা এক কাপ চা বা কফি ছাড়া আমার সকালটা কেন জানি অসম্পূর্ণই থেকে যায়। তাই আজকে রোদের মধ্যে বসেই আমি এক কাপ কফি খেয়ে নিচ্ছি, সাথে একটা বই পড়ছি। কফি খাওয়া শেষ করে এখন আমি সরাসরি বারান্দায় চলে যাব। বারান্দায় কালকে যে কাপড়গুলো ছিল ওগুলো আমার আর ওঠানো হয়নি, তো এখন এগুলোকে ভাঁজ করে নিব। আসলে আমি জানি না আমার মতো কার কার এরকম হয়, কাপড় চোপড় ভাঁজ করতে অনেক বেশি বিরক্ত লাগে। আপনাদের কার কার সাথে এরকম হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো কাপড় চোপড় ভাঁজ করা হয়ে গেলে আমি সরাসরি ড্রয়িং রুমে চলে আসব। আর এসেই দেখে আমার ছেলে সোফার সব কুশনগুলোকে নামিয়ে খেলছে। তো আমি একটু বকা দেওয়ার পর ও কিন্তু আবার উঠিয়েও ফেললো। তো এখন ঘড়িতে প্রায় 11:30টার মতো বেজে গেছে। এখন ওকে ডিম সেদ্ধ করে খাইয়ে দিব। এখানে আবার আমার হাজব্যান্ড কালকে রাতে ডিম নিয়ে এসেছে, এগুলো কোয়েল পাখির ডিম বলে। তো ডিমগুলো দেখতেই আমার কাছে কেমন যেন লাগছে, আমি জানি না আমার ছেলে এটা খাবে কি না, তারপরেও দিব, বাবা শখ করে এনেছে, দেখি খায় কি না। তো ডিমগুলোর সাইজ দেখেন, মনে হয় যে এক কামড়ে শেষ হয়ে যাবে। আমি ভেবেছিলাম আমার ছেলে হয়তো ডিমগুলো দেখে খেতে চাবে না, কিন্তু মাশাআল্লাহ ও কিন্তু খেয়ে নিয়েছে সবগুলো ডিমই। তো সবাই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ও খাচ্ছে। এখন আমি দুপুরে রান্নার জন্য মাছ মাংসগুলো ভিজিয়ে নিব। তো আজকে কিন্তু আমার এই ভিডিওতে কোনো রান্নাবান্নার ক্লিপ আমি শেয়ার করব না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বেশি লং হয়ে যাবে, তখন দেখা যাবে যে অনেকেই বোরিং হয়ে যাবেন। আমি চুলায় রান্না বসিয়ে অফ ক্যামেরায় আমার ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিলাম। আসলে ডাইনিং টেবিলটা অগোছালো থাকলে কিন্তু ভালো লাগে না। আর এখানে আমার ছেলের অনেক ঘুম পেয়ে গিয়েছিল, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম থেকে ওঠার পর বিকেলে একটু নিচে যাব বলেছিলাম, তো এই তো এখন বিকাল হয়ে গিয়েছে, ওকে নিয়ে একটু নিচে যাব হাঁটতে, আর ওকে একটু টুকটাক কিছু খাইয়ে আনবো। আসলে আমি চেষ্টা করি প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন ওকে নিয়ে একটু বাইরে যাওয়ার। আর আমার বাসার নিচে যেহেতু অনেক বড় একটা মাঠ আছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য, তো আজকে কিন্তু মাঠের ভেতরে আর ঢুকবো না, কারণ ভেতরে দেখলাম স্প্রে করেছে। তাই ওকে নিয়ে সরাসরি চলে আসলাম একটা রেস্টুরেন্টে। ও বলছিল বার্গার খাবে, ওর বার্গারটা অনেক বেশি পছন্দ। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এসে আমি কিন্তু ওর জন্য একটা বার্গার অর্ডার করে দিয়েছি, আর আমি আমার জন্য একটা শর্মা অর্ডার করেছি। এই তো এখানে কিন্তু আমাদের খাবারও চলে এসেছে, আমার ছেলের বার্গার আর আমার শর্মা, আর সাথে আমি একটা কোক নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা রিক্সা করে একদম সরাসরি বাসায় চলে আসলাম। তো আপনাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফলো দিতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের ভিডিওটা আর লং করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।